গেল ভাই, সাইজুদ্দিন কাবাব
দেখি দেখি ভাই,
আসেন বড় বাপের পোলাকা ডোঙ্গা বইরা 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 লে যায়। এই চক বাজার সেরা বড় বাপের পোলাকা ডোঙ্গা বইরা বইরা লে যায়।
ঢাকার ঐতিহ্য চকবাজারের জেলা বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বইরা বইরা লয়ে যায়।
আবার এটা আমি আজকে দেখলো।
কাবাব আইটেম আছে, চিকেন বল, চিকেন সাসলিক, আস্ত মুরগি, কোয়েল পাখি। কোয়েল কত করে ভাই? 100 টাকা পিস। এটা একটু রোস্টের মতো করা। এছাড়া অন্থন আছে, জালি কাবাব, ডিম চপ, সমুচা। এদিক দিয়ে পুরোটাই ইফতারের বাজার বসছে। এটা হলো গিয়ে চকবাজার জামে মসজিদের এইখানেই বসে ইফতারের এই পসরা নিয়ে সবাই। এদিক দিয়ে কাঠি কাবাব, পরোটা, লাচ্ছা পরোটা, বিফ পরোটা সবকিছুই পাওয়া যায় সাইডে। সব রাস্তার উপরে এভাবে পসরা সাজিয়ে বসে। দুপুর 12টার পরের থেকে স্টার্ট হয়ে যায় ওদের ঘুগনি, বুট। এটার মধ্যে কি স্যুপ?
জি না, গরুর বিরিয়ানি।
গরুর বিরিয়ানি কত করে বিক্রি করতেছেন প্লেট?
জি, প্যাকেট হলো 100 টাকা আর বক্স হলো 250 টাকা। এই
100 টাকা আর 250 টাকা এই বক্স।
দেখি খাসি না গরু? বাটি দেখেন, এটা গরু, গরু।
বাটিটা একটু দেখায় দেন।
এই যে বাটি,
এটা 200, 250, 250।
250।
গরুর বিরিয়ানি না? ঠিক আছে।
মোহাম্মদ আলমগীর বাবুর্চি।
কি বাবুর্চি বলেন?
মোহাম্মদ আলমগীর।
আলমগীর বাবুর্চি। আচ্ছা ঠিক আছে,
ফাল্গুন কমিটি সেন্টার আছে কামরাঙ্গি।
আচ্ছা ঠিক আছে, আসলে ভাইয়ের থেকে নিয়ে খাইতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইসেন, আপনার দাওয়াত রইল, আপনি আইসেন, খাওয়া দাওয়া।
এখানে ফিরনি টিরনি, শরবতে মহব্বত এসব আছে। এটা কি হালিম দাদা? কিসের হালিম এটা?
বিফ হালিম, রেশা হালিম।
কত করে বাটি?
400 টাকা, 200 টাকা।
200 কোনটা?
200 ছোটটা,
200 ছোটটা। এটা কি মাংস একবারে মিক্স করে দেওয়া?
একদম মিক্স করে। এই যে মিক্স।
আচ্ছা আচ্ছা, গরুর তো না? গরুর হালিম, ঠিক আছে। তো এখানে 400 টাকা দুই রকমের আছে, এটা হলো 400 টাকা বাটি, আর এটা হলো 200 টাকা বাটি। 400 টাকা বাটি, ঠিক আছে, ঠিক আছে। সো এদিক দিয়ে আরো ফল ফ্রুটস, আর এদিকটায় এখন এরকম কিছু নাই, যা আছে পিছন সাইডে। সামনে একটা আছে জাফরান দ্বারা তৈরি কাশ্মীরি মাঠা বানাচ্ছি লাবাং। সো এগুলি হচ্ছে গিয়ে বেকারি আইটেম, এটা হচ্ছে গিয়ে বেকারি আইটেম। এটা কি কি ভাইয়া? চিকেন ক্রোস, চিকেন টাকোস। আচ্ছা, টাকোস কত করে এটা? 25। আর এটা 120। ঠিক আছে, 120 আর হচ্ছে গিয়ে 30 টাকা করে। তো এই সাইডে আর এরকম কিছু নাই, এদিকের রোডটাই এতটুকু। আমরা লাস্ট মোমেন্টে আসছি এই সাইডে, আর এদিক দিয়ে গেলে হচ্ছে গিয়ে আরো দেখতে পারবো আমরা সামনে যে। চলো সামনের দিকে আগায় যাই, দেখাচ্ছি আপনাদেরকে আরো কিছু। এটা মুরগি, মুরগি কত করে এগুলি?
এটা মুরগি ভাই, মুরগি। এটা 400 টাকা পিস।
700 টাকা পিস। আর এই লেগ রোস্ট 800।
লেগ রোজ 800।
আর এটা তো কোয়েল
এটা কোয়েল পাখি 80 টাকা পিস।
80 টাকা পিস। ভাইয়া কোনটার দাম কিরকম?
100 টাকা বাটি, 5 পিস, এটা 10 পিস 200 টাকা।
আর বোরানি লাবাং পেস্তা বাদাম
60 টাকা লিটার, লাবাং 150 টাকা লিটার, পেস্তা বাদামের শরবত 250 টাকা লিটার, মহব্বতের শরবত 200 টাকা লিটার।
এটা কত?
200 টাকা লিটার।
200 টাকা লিটার।
মহব্বতের শরবত।
এটার সাথে তো ফল মিক্স থাকে না?
হ্যাঁ হ্যাঁ, তরমুজ, রুহআফজা, দুধ চা।
প্রচুর পরিমাণে মানুষ এখন থেকে জমে গেছে। এখন জোহরের নামাজের পরের থেকেই বসে পড়ে সব। এদিক দিয়ে ছোট জিলাপি, জিলাপি কত করে ভাইয়া?
480, 320 টাকা, 240 টাকা, 320 টাকা,
220, 320। এটা হলো বড় জিলাপিগুলা,
এই আছে আরো বানাইতেছে।
এই যে এদিক দিয়ে বানানো হচ্ছে সব। এখানে 20 টাকা সব প্রাইজিং গুলো দেওয়া আছে। চিকেন রোল, টানা পরোটা, ফ্রাই, বার্গার,
শেষ হয়ে গেল।
হাক ডাক চলতেছে সেই পরিমাণ। সুতি কাবাব কত? 1600, 1800। দুইটাই কি গরুর? এটা 1600 টাকা, এটা 1800।
এদিকে হচ্ছে গিয়ে মাঠা, এটা সন্দেশ বানাচ্ছে। এটা তো মাঠা না? কত করে মাঠারি?
মাথা 100 টাকা কেজি, 100 টাকা,
100 টাকা কেজি। এই যে বানাচ্ছে এখানে মাঠারি 100 টাকা করে কেজি।
100 টাকা কেজি। কাঁচা কাঁচা চানা জোড়া 50 টাকা, পার পিস 25 টাকা।
এটা কাঁচা ছানা।
120 টাকা, ভিডিও ছাড়া 100 টাকা।
এদিকে আচারের আইটেমও আছে, আচার বিক্রি করতেছে অনেক ভ্যারাইটি রকমের আচার। এদিকে পরোটা, পরোটা কত করে ভাই?
40 টাকা, 80 টাকা, 100 টাকা।
40, 80, 100। এটার ভিতরে কি দেওয়া আছে? চিকেন আর বিফ। লেগ রোস্ট, আস্ত মুরগি, কোয়েল পাখি সবকিছু আছে। এগুলো 80 থেকে 80 টাকা কোয়েল পাখির গুলো হয়, 80 থেকে 100 টাকা। মুরগি 350 থেকে 450 এরকমই প্রাইস। তো এদিকে আছে হচ্ছে গিয়ে ভুনা। গার্লিক নান কত ভাই? 100। আর এটা একই। আর এগুলি একটু বলবেন দাম কত করে?
মুরগির আচার 130, গরু 150।
130 মুরগির আচার, গরু হলো গিয়ে 150। আর এই হচ্ছে গিয়ে বক্সের মধ্যে করে দেয় আর কি।
গরুর আচার, মুরগির আচার।
এই হচ্ছে গিয়ে এখানের আইটেমগুলি। তো এইখানে যতটুকু কথা বলে জানতে পারলাম, এখানে যারা স্থানীয় আছে তারা ওরকম ভাবে খায় না, বা এখানে যে ব্যবসায়ীরা আছে, এখানে প্রচুর পরিমাণ দোকান আছে আশেপাশে, তো এখানে কেউই ইফতারগুলি তারা খায় না। বেশিরভাগই হচ্ছে গিয়ে এটা পুরান ঢাকা যেহেতু বলা হয়, নতুন ঢাকার থেকে লোকজন এখানে এসে কেনাকাটা করে। তো বেশিরভাগ আমাদের ওই সাইডের লোকজনই যারা আছে ধানমন্ডি বা গুলশান বা নতুন ঢাকার ওই সাইডে, তারা এসে এখান থেকে কেনাকাটা করে। এই হচ্ছে গিয়ে কাবাবের আইটেম। কাবাব কত করে ভাইজান?
ভাইজান চিকেন টিক্কা 150 টাকা, চিকেন হারিয়ানি 150, হচ্ছে আপনার 240 টাকা।
আচ্ছা, এটা 240 করে। সবই তো মুরগির আইটেম, সব চিকেন।
হ্যাঁ, 70 টাকা, 50 টাকা চিকেন ললি আর চিকেন।
70 টাকা। এটা হলো 50। এই হচ্ছে গিয়ে কাবাবের আইটেমগুলো।
এটা হচ্ছে আপনার ঢাকাই আপনার
ঢাকাইয়া জামাল ভোজ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ঐতিহ্যবাহী, এখানে তারা পুরো পরিষ্কার এখানে করতেছে। এটা আছে আর একটা বিসমিল্লাহ স্টার কাবাব, এখানেও ঝোলা রাখছে, হিট আসতেছে ভালো রকমেরই। কত করে ভাই একটু দামগুলি বলবেন?
সিনা পিস হচ্ছে 150।
এটা এটা পিস 150, পুরো পিস 300।
হ্যাঁ, সিনা পিস,
এটা
তান্দুরি রান হচ্ছে আপনার 120,
120, এগুলো 120।
120।
আর এইটা কি এর মধ্যে?
এটা হচ্ছে আপনার টিক্কা 150,
150। কয় পিস আছে এখানে?
এটা আছে 5 পিস।
5 পিস করে থাকে।
150 করে এই পিসগুলো। তো এছাড়া এখান দিয়ে আছে হচ্ছে গিয়ে দই বড়া, দই বড়ার বাটি, এই যে বড় বাপের পোলায় খায়, যেটা মিক্স করে বানাবে ওরা ঘুগনি টুগনি দিয়ে। এছাড়া সামনের দিকে আছে আরো, এগুলি হচ্ছে গিয়ে সব চিকেন বান, প্যাটিস, এগুলোর আইটেম, জিলাপি। এগুলি কত করে পিস?
এটা 50 টাকা।
হ্যাঁ 50। এগুলি যা আছে মোটামুটি কিরকম দাম একটু বলবা?
এটা 50 50 50 15 15। আর আইটেম আছে, নিয়ে আছে।
15 15, 50 থেকে 30-এর মধ্যেই আছে নাকি? আচ্ছা, তাহলে ফাস্ট ফুড আইটেম, এটা চিকেন বান, এটার মধ্যে চিকেন প্যাটিস, এই টাইপের শর্মা আছে।
শর্মা।
ঠিক আছে ভাইয়া। এই হচ্ছে গিয়ে বড় জিলাপিগুলো, এখানে বড় জিলাপির একটা ট্রেন্ড আছে। এছাড়া এখানে হলো গিয়ে আপনার ভ্যারাইটি রকমের পেঁয়াজু, টিকা কাবাব, সুতি ডিম চপ গুলো আছে।
দাঁড়া, এটা পরক বেটা।
আনারস সুন্দর করে কেটে কেটে রাখছে। মিডিয়া ব্যক্তিত্ব অনেকে আসছে এখানে, চ্যানেলের লোকজনগুলো এখানে এসে নিউজ করতেছে।
গরম আছে ভাই।
এখানে অ্যাজ ইউজুয়াল ইফতারি আইটেমগুলো,
খাসির জালি, খাসির কাঠি, গরুর টিকা, গরুর কাঠি কাবাব।
এখানে সুন্দর হচ্ছে গিয়ে আস্ত মুরগি। এগুলি কি হাঁস? কত করে হাঁসের পিস? হ্যাঁ 1500।
1500।
চাইনিজ হাঁসগুলো?
না, দেশি হাঁস।
দেশি হাঁস, দেশি 1500 করে হাঁস। চিকেন তান্দুরি এগুলি কত?
400 টাকা।
কোয়েল পাখি
কোয়েল পাখি 100 টাকা আছে, 80 টাকা আছে, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী, একটু বড় সাইজের গুলো 100, আর এটা হলো গিয়ে 80 টাকা করে।
খাসির লেগ পিস আছে 900 টাকা, 800 টাকা।
900। এলি ওয়েট কতটুকু করে আছে?
ওয়েট 300 গ্রাম, 350 গ্রাম।
300 350 গ্রামের মধ্যে
মাংস এটা বাদে,
মাংসটুক খালি।
মাংসগুলি 300 350 গ্রাম।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এইখানে হচ্ছে গিয়ে কাঠি কাবাব আছে, জালি কাবাব আছে, টিকা কাবাব আছে, কোয়েল পাখির ফ্রাই আছে। কোয়েল ফ্রাই কত? কোয়েল পাখির ফ্রাই কত?
কোয়েল পাখির ফ্রাই হলো 80 টাকা, 80 টাকা।
80 টাকা। 80 টাকা হচ্ছে কি কোয়েল পাখির ফ্রাই। আর এই দিক দিয়ে হচ্ছে গিয়ে অ্যাজ ইউজুয়াল সবজি, পেঁয়াজু, কাঠি কাবাব, সিঙ্গারা, সমুচা, বেগুনি, পেঁয়াজু, এগুলাই, আলুর চপ। তো এদিক দিয়ে সব অ্যাজ ইউজুয়াল জিনিসগুলো এদিক দিয়ে সবাই বসছে। এদিক দিয়ে স্টার্ট করে যে এদিকে এখনো বানানো চলতেছে বেগুনি টেগুনি। তো এছাড়া ফল ফ্রুটসও আছে এই সাইড দিয়ে, ফল টল আছে অনেকের। তো এটা হচ্ছে গিয়ে যে বড় মসজিদ একটা আছে, বড় মসজিদের এই গলিটার মধ্যেই বসে। এদিক দিয়ে মেইন রোড, মেইন রোডের অপোজিট দিয়ে হচ্ছে গিয়ে এই ইফতারির পসরা সাজায় বসে।
এখানে পনিরও বিক্রি করতেছে। পুরান ঢাকার অনেকে পনির খায় ইফতারিতে। কত করে আঙ্কেল?
900 টাকা।
900।
900, 900।
900। কোন জায়গার পনির এগুলো?
এটি ফরিদপুরে, দিনাজপুরে, রংপুরের,
ফরিদপুর। বিভিন্ন জায়গা থেকে এখান থেকে পনির আসে। তো এই হচ্ছে কি 900 টাকা করে পনির।
আবার অষ্টগ্রাম আছে। হ্যাঁ, অষ্টগ্রাম।
ভালো কোন জায়গাটা হয়?
ভালো সব জায়গায়, যেই যেটা বাড়াইতে পারে ওইটি ভালো,
সব জায়গাটাই ভালো হয় না? আচার কত করে ভাই? 500। এটি কিসের? জল চালতা, চালতা আর আমের আচার। আর এখানে ছোট ছোট প্যাকেট আছে। এগুলোর প্রাইসিং কিরকম? 30 টাকা। 30 টাকার আচারও আছে। এই জিনিসটা কি?
হলো বিট লবণ, বিট লবণ কাঁচা ফলের সাথে খায়।
বিট লবণ।
মালটা, পেয়ারা, আনারস এগুলো কাটে তরমুজ খায় এটা দিয়ে।
বিট লবণ ভর্তা টর্তার সাথে বানায় খাওয়া যাবে নাকি? কত করে এগুলি?
এগুলো 50 টাকা, বড়টা 100 টাকা। বড়টা 100 টাকা। আর এটা হলো বোম্বাই মরিচ, এটা হলো 200 টাকা।
এটা বোম্বাই মরিচের আচার 200 টাকা করে। মুড়ির সাথে মাখায় খাইতে ভালোই লাগবে। হ্যাঁ, আমসত্ত্ব টামসত্ত্ব সবই আছে এখানটার মধ্যে। সো এটার ভিতরে একটা আনন্দ বেকারি আছে। সো এখান থেকে আমি একটা লাবাং নিয়ে নিচ্ছি। এটার প্রাইস হচ্ছে গিয়ে 120। 120। তাদের এখানে পরিবেশনটা ভালোই আছে। না, অন্য আর কিছু না। এটা পেমেন্ট কি ওদিকে করে দেবো? আচ্ছা, তাহলে একটু করে আমি ভিডিওগ্রাম দিচ্ছি। হ্যাঁ, একটা। তো এদিক দিয়ে মুরগির আস্তা মুরগি আছে, পরোটা আছে, চিকেন বিরিয়ানি, শাসলিক, কাটলেট, সব ভ্যারাইটি রকমের আইটেম আছে এখানে। আস্ত মুরগি কত করে? 450। আস্ত মুরগি এটা 450 টাকা। চিকেন বিরিয়ানি বক্স আছে 220 করে। আর এছাড়া জালি কাবাব, ঠিক আছে ভাই। আর এদিকে আছে হালিম।